আজ আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো, কিন্তু তবুও মামামকে স্কুলে পাঠাতে হচ্ছে। তোমাদেরকে আর একদিন আর একটা video দিয়ে দেখাবো যে ও কী পরিমাণে আমাকে ডিস্টার্ব করেছে। আমি তো পুজোর জোগাড় যন্ত্রী আগের দিনই করে রেখেছিলাম যে ওখানেতে বাসনপত্রগুলো বার করে মাও প্রচুর হেল্প করে দিয়েছে, বার করে জিনিসপত্রগুলো, তারপরে দশকর্মার জিনিসগুলো এক জায়গায় করে রাখা। কিন্তু তোমাদেরকে সেই video টায় দেখাবো কী পরিমাণে দুষ্টুমি করেছে, আমাকে নাজেহাল করে দিয়েছে ওগুলো গোছাতে গিয়ে। এটা গোছাচ্ছি তো দেবী ওটা নিয়ে চলে যাচ্ছে, ওটা গোছাচ্ছি তো ওটা নিয়ে চলে যাচ্ছে। তাই জন্য মা বলল, না রে বাবু, তুই ওকে আগে স্কুল পাঠা, না হলে ও সকালবেলা কিচ্ছু করতে দেবে না। আর সত্যি আমিও ভেবে দেখলাম, কারণ তখন তাড়াহুড়োতে থাকবো, ফল টল কাটা, আলপনা টালপনা দেয়া আসি, তিনিই দেখা যাবে বলবে যে আমিই কালার করব।
স্কুলে
যাই হোক,
বলে দে।
তুই যাবি না? যাবি না স্কুলে? তুই তো রোজ তো, হ্যাঁ কেন? তুই তো রোজ তো স্কুলে যেতে ভালোবাসিস, তাহলে আজকে যাবি না কেন? হ্যাঁ
দেখতেই পেলে হাই তুলতে তুলতে রেডি হওয়া। তারপরে তিনি একটা কিছু বুঝতে পেরেছেন, ওই জন্য তিনি স্কুলে যেতে চাইছেন না। তাকে জোর করে আদর করে স্কুলে পাঠানো। দেখো অন্যদিন কী এনার্জি থাকে। চলো ওকে স্কুলে বাপি দিয়ে আসুক, আজকে আমার আর যাওয়ার সময় নেই, আমি এদিকে রেডি করব। চলো টাটা।
হ্যাঁ কি?
আমার স্কুল আছে, তোমার স্কুল নেই।
ও আচ্ছা, আমার স্কুল নেই, তোমার স্কুল আছে। চলো টাটা, লাভ you.
তাই 1 মিনিটই সময় লাগবে যেতে, বাপি ওকে দিয়েই চলে আসবে। এই দেখো বাপি আবার আমার video করেছে আমার কাজের। ওই যে দেখো এদিকে ফল টলগুলোকে ধুয়ে টুয়ে মা এনে রেখে দিয়েছে, এদিকে চাল টাল ভেজানো হয়ে গেছে, আতপ চাল, ওদিকে আমি একটু সাজিয়ে দিয়ে। ওই দেখো ওখানে ঠাকুরের সামনে পান দিয়ে কাঁঠালি কলা, একটা পৈতে, একটা একটা টাকা, মানে যে যেরকম টাকা দিতে চাও সেরকম একটা সুপারি দিয়ে দিয়ে দিয়েছি। যদিও কারোর যদি কেউ কারোর বাড়ির আশেপাশে যদি ব্রাহ্মণ না থাকে তাহলে পৈতেটা না দিলেও হয়। আমি এটা শুনেছি, আমাদের ঠাকুরমশাই এটাই বলেছেন, এবার আমি এটা জানি না, যেটা শুনেছি সেটাই বললাম। আর ওই দেখো ঠাকুরের সামনে স্বস্তিক চিহ্ন এঁকে ডাব এবং ঘট আমি বসিয়ে দিয়েছি। তারপরে ঠাকুরমশাই এসে যা করবেন। এই দেখো এখানেতে ভুজির জন্য ওই যে মামাম চলেও এসেছে স্কুল থেকে, ভুজির জন্য সমস্ত কিছু দিয়েও দিয়েছি। ভুজিতে যা 5 রকমের সবজি দিয়ে চাল দিয়ে ওটাখানি সিদ্ধ চালই দিতে হয়। দেখো তো আয়োজনটা কেমন হয়েছে। আর ওই দেখো একটা সাতটার নৈবেদ্য করেছি, একটা নৈবেদ্য করেছি। এই যে ঠাকুরমশাই আমাদের পানু জেঠুও চলে এসেছে।
কি বলছিস?
এই তারা গঙ্গা জলটা দিয়ে আমার দিকে কোনো জিনিসে হাত না, না না না, দাদুর কিছু লাগবে না, তুমি চুপ করে বসো।
না না, আর দাদুকে তোমার অত হেল্প করতে লাগবে না।
এইখানে কোনো জিনিসে হাত না, চোখে দেখবে শুধু বসে, কোনো জিনিসে না, বসে থাকবে। হ্যাঁ, শুধু বসে থাকবে। দাদু পুজো করবে দেখো।
তারপর সে একটু ঠাকুর ঘরে রেখে আসছো তো তাই নিয়ে।
তোমরা তো দেখতেই পেলে কেন তাকে আমরা স্কুলে পাঠিয়েছিলাম। ওই দেখো ওখানেতে আমি সিন্নির জন্য ওই নারকেল টারকেল কুড়িয়ে রেখে দিয়েছি, কুড়িয়ে ওর মধ্যেই, আমাদের সিন্নিটা এখনও মাখিনি, ওর মধ্যেই কুড়িয়ে ওই দেখো আবার এনে কোথার থেকে আম্রপল্লব দিচ্ছে।
আজকে জেঠুর অবস্থা খারাপ করে দেবে ও, ওর হেল্পের ঠেলায় মরে
ঠাকুরমশাইকে হেল্প করবার তার খুবই ইচ্ছা। তো যাই হোক, সিন্নির জন্য তোমার ওইদিকে ময়দা 250 মাপের করেছি, চিনি আর নারকেল কুড়ি আগে দিয়ে তো বললামই, আর তার মধ্যে কাজু কিশমিশ।
এত হেল্প করতে গিয়ে পড়ে যাচ্ছে ও। বাবা,
পরে যদি আমরা সুজিটা অ্যাড করি, আবার পরে যদি তোমাদের মনে হয় যে এতে হচ্ছে না, তোমরা পরে কিন্তু দুধটা, ও এখানে দু পোয়া দুধ রেখে আছে, তো তোমরা কিন্তু অ্যাড করতে পারো জানো।
ঠাকুরের কি করছে এটা? কি বললো দাদু ভাই?
কিন্তু ঠাকুরকে যখন দেবে তখন একটা নির্দিষ্ট মাপেই দিও, ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে নিও মাপটা করেই দিও।
বাধা হচ্ছে, ঠাকুর তো সব জায়গায় থাকে, তাই জন্য আমরা একটু বেঁধে নিচ্ছি ঠাকুরকে আজকে আমাদের বাড়িতে।
তারপরে যদি অল্প কিছু অ্যাড করতে হয় তখন সেটা পুজোর পরে করো। এখানে ঠাকুরকে বাঁধা হচ্ছে, ওইটাই মামামকে বোঝানোর চেষ্টা করছি ঠাকুর বাঁধা মানে কি।
কি শোনো নেই তো? ও আচ্ছা।
চলো তোমরা দেখতে থাকো video টা একটু।
কাসর ঘন্টাটা দিত শোনা এখন নয়, এই দেখো দাদু ভাই
ও, আর তোমাদেরকে বলা হয়নি, আমাদের বাড়িতে পিতলের লক্ষ্মী গণেশও আছে। তো যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন, ওই যে তার আওয়াজ পাচ্ছ তো তোমরা, রেকর্ডিং করবো যে সেটাও পারি না। যাই হোক, ওই যে লক্ষ্মী গণেশও দিয়েছি, ওনাদেরকেও পাশে দিয়েছি, ঠাকুরমশাই বললেন দিয়ে দিতে। তো দেখে নাও কীভাবে দিয়েছি, একসাথে সবারই পুজো হয়ে যাবে। আর হ্যাঁ, অনেকেই পাঁচটারও নৈবেদ্য কিন্তু করে, আমাদের যেহেতু পঞ্চদেবতার পুজো নেই তাই জন্য আমি দিইনি। আর ওইদিকে ফল মিষ্টি যেরকম যার যেরকম সামর্থ্য অনুযায়ী দেবে করবে, মনের ভক্তিটাই আসল। আর সিন্নিটা কিন্তু মাস্ট, হ্যাঁ সিন্নিটা কিন্তু দেবেই নারায়ণ পুজোতে। এই দেখো নারায়ণকে কীভাবে নারায়ণ শিলাকে ঠাকুরমশাই স্নান করাচ্ছেন, তোমরা দেখে নাও। চলো দেখতে থাকো।
তাহলে ভগবান দিয়ে দিয়েছে একটা কুটিনের জন্য।
প্রচন্ড বৃষ্টি নামবে, প্রচন্ড বৃষ্টি।
বিশাল দিব্যি চমকাতে বৃষ্টি হয়েছে, ভগবান ঘুরিয়ে ফেলেছে।
আমি দুটো একটা যেই
পিসিকে ডেকে আনো তো, পিসিকে।
দেবী উলু দিচ্ছিলেন, কিন্তু দেখো ধুনোর ধোঁয়ায় তার প্রচণ্ড চোখ জ্বলছে, তাই চোখটাকে নিয়ে কি করছে দেখো, দেখলেও হাসি পায়, উলু দেবে না এই করবে।
ঘন্টাটা নয়, এই ঘন্টাটা বড় কাসর, কাসর বাজা, কাসর।
এখানে একটা মজার ঘটনা ঘটেছে, তাকে সে তো প্রচণ্ড দুষ্টুমি করছে, তো তাকে আমি বলেছি মামাম তুই ঘন্টাটা নিয়ে ঘন্টাটা বাজা। তিনি তো ঠাকুর মশাইয়ের ঘন্টা তুলে নিয়ে ঘন্টা বাজাতে গেছে। তারপরে বোঝালাম না না এই ঘন্টা নয়, ওই দেখো স্কুল থেকে এসেছে তো কিচ্ছু খাওয়া হয়নি, তাই জন্য একটা কলা দিয়েছি, টিফিনও খায়নি তিনি, তাই জন্য তিনি ওই ঘরে যাবেন না, এখান থেকেই বসে বসে তাকে দেখতে হবে।
খাও খাও।
মানে ওই ঘরে তো খাওয়া যায় না। আমি তাকে বললাম মামা পাশের ঘর থেকে গিয়ে খেয়ে আয়, বাবা তা হবে না। এদিকে তোমাদের যে আপ্রাণ চেষ্টায় উলু আর ঘন্টা কিন্তু বাজিয়েই যাচ্ছে, যাই হোক আসল ঘন্টা। যাই হোক, বাড়িতে একটা পুজো হলে মনে আলাদা একটা শান্তি লাগে বলো, কি সুন্দর চারপাশের পরিবেশটা লাগে না, গন্ধ দেখতে মনে হয় যেন একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছে মনে, সব ভালো হবে এবার থেকে।
ওকে বড় তুই হয়ে যাবি।
ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। তদ বিষ্ণু পদং
আর কি চাইছিস ঠাকুরের কাছ থেকে?
ওম নারায়ণ ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ।
এক তো ভালো হই আর একটা বড় তুই হয়ে যাবি, আর আর কি দেবে ঠাকুর তোকে?
ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ।
বাবা ওটা তো অপোজিট সাবজেক্ট। আর সত্যি সত্যি বল কি চাইছিস ঠাকুরের থেকে?
ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ।
প্রসাদ?
ভগবান,
লক্ষ্মী দেব্যই নমঃ।
ও ঠাকুরের কাছ থেকে প্রসাদ চাইছে।
ওই দেখো আবার গেছে ঠাকুরমশাইকে হেল্প করতেন দেবী ফুল কুচিয়ে দিতে। ওই দেখো ও ফুলের, তখন তখন তোমাদেরকে বলাই হয়নি, বিয়েতে পুষ্পবক্সতে আমি বেলপাতা, দূর্বা ফুল, কিছু কুচনো ফুল, সাদা ফুল, চন্দন, লাল চন্দন, সাদা চন্দন সব রেখেছিলাম।
গুছিয়ে দিচ্ছিস তুই যেটুকু ফুল, এই দাদুকে ফুল হেল্প করে দিচ্ছিস।
তোমরাও এইভাবেই সাজিও। তোমাদের জন্য আপাতত আমি এইটুখানি করতে পারি। তোমাদের শুভকামনা চেয়ে এই শঙ্খধ্বনি তোমাদের সবার বাড়িতে পৌঁছে যাক, এই আরতির আলো, এই শিখার তাপ তোমাদের সবার বাড়িতে পৌঁছে যাক। তোমরা সবাই যেন তোমাদের পরিবারকে নিয়ে, পুচকে পাচকাগুলোকে নিয়ে যেন খুব ভালো থাকো, এই কামনা করি। চলো নাও এখন তবে দেখতে থাকো video টা। তাকে তো তোমরা দেখতেই পাচ্ছ কন্টিনিউয়াসলি নমস্কার করেই যাচ্ছে, তার ভক্তি তোমরা জানোই। পাকু বুড়িটার কাণ্ডগুলো শুধু তোমরা দেখে যাও, সে নিজে তাপ নিচ্ছে, দেখো তার অবস্থাটি দেখো, আবার আমাকেও দিয়ে দিচ্ছে, সকলকে সেটা তাপ দিয়ে দিচ্ছে। সে তো আমাদের সকলের মা এখন, আমার মা এখন তিনি।
চলো তোমাদেরও একটু তাপটা দিয়ে দিই, তোমরাও ভালো থেকো। এই যে দেখো, আর এই যে জেঠিমাকেও দিয়ে দিচ্ছে। সারাদিন দেখে তো জেঠিমা ওকে, তাই জন্য জেঠিমার ওপরেও ওর খুব মায়া।
ছোটবেলায় ইয়েতে হয়েছে
হে ভগবান, শাকের মধ্যে আমরা জল দিয়ে রাখি আর তিনিও রাখছেন, দেখো কি দিয়ে শাকটাকে পরিষ্কার করে রাখছে, পাকা পুরো সব
শান্তির জল ঠেকাও, ও যদি একটু
ও
কিছুতে ওর।
শান্ত হয়।
যতক্ষণ 7 বছর বয়স হবে ততক্ষণ না শান্ত হবে।
তা বলে এত দুষ্টু জেঠু,
সব বাচ্চারা
তাও তুমি ভালো করে ওর মাথায় শান্তির জল দিয়ে দাও।
বছর সাথে না হলে মানে না, ও যতই যা করুক না কেন, হ্যাঁ, ওটা
হ্যাঁ, ও ফর্মে আসবে না, বললে হবে না, যতই যে করুক না, দু হাতে ধরে দাদু ভাইকে দাও।
বা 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 বা
এই যে আমরা জেঠুকেই একটা মোকাম দিয়ে দিচ্ছি, তিনিই দিলেন হাতে করে ধরে। যতই জেঠু বলুক না কেন যে দুষ্টুমি একটু করবেই, কিন্তু আমি তো নাজেহাল।
শূন্য করে শূন্য করে চেপে নাও, শূন্য করে চেপে নাও মা, মা শূন্য করে চেপে নাও। হ্যাঁ মা,
দিদি না
বাবু
তুই আর আবার খাবি?
বাইরে আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো, সেই জন্য জেঠুকে একটু বসতে বললাম, জেঠু নইলে ভিজে যাবে, কিন্তু জেঠু কিছুই খেলো না, কারণ জেঠুর আর একটা বাড়িতে পুজো আছে। আজ অক্ষয় তৃতীয়া তো দেখো কি বাজে ওয়েদার, যদিও ভাগ্য ভালো জেঠু ঠিক টাইমেতে চলে এসেছে আমাদের বাড়িতে। তাই জেঠু সিন্নিটাকে ছুঁয়ে দিয়েছে, তাই তারপরে আমি একটু নিজেই মেখে নিচ্ছি। এই যে তোমাদেরকে বলেছিলাম যেমন করে আস্তে আস্তে দুধ দিয়ে বিয়ে দিয়ে সব দিয়ে মেখে নেব। সিন্নি মাখবার সময় তো কথা বলতে নেই, কিন্তু সে বকবকে এত বকে যাচ্ছে যে তাকে যে আমি কী করে চুপ করতে বলবো, তাই ইশারা করছিলাম বারবার করে। এইভাবেই চলছে আর কি আমার কাজ। এই বৃষ্টিতে তো কে আসতে পারবে না পারবে, সেই জন্য প্রসাদগুলো আশেপাশের বাড়ি গিয়ে দিয়েই আসছি। এই যে জেঠু এবার চলে যাচ্ছে, কারণ বৃষ্টিটা একটু ধরেছে, বাপি ছাতা দিয়ে দিল,
বলো দাদু ভাই টাটা।
টাটা করে দাও।
একটু ধরেছে বলে তাই জন্য আমি জেঠুকে বললাম চলে যাও, তবে এখনই একটু যে টাটাও করে দিচ্ছে। আমাদের নারায়ণও চলে গেল।
পছন্দ নিয়ে আসো, যাও। কোনটা পছন্দ? শেষে বাতাসা।
না, ওখানে ওখানে দাও।
এত প্রসাদের মধ্যে তোমার বাতাসা পছন্দ?
চলো টাটা, আমি এদিকে কাজে লেগে পড়ি।
আর কোনটা নেবে নিয়ে নাও।
বাতাসা প্রেমী মেয়ে বাতাসা আমার নিয়ে নিয়েছে। সবাইকে প্রসাদ বিতরণ করতে যেতে হবে, তোমাদেরকে তো আর প্রসাদ দেওয়া হলো না।
আর কোনটা নেবে? কোন কোন প্রসাদ তোমার পছন্দ নিয়ে নাও।
তোমাদেরকে শুধু ভগবানের কাছে বলবো যে তোমাদের জন্য যেন এক রাশ ভগবানের আশীর্বাদ থাকে।
এই প্রসাদ শুধু বাতাসাই তোর পছন্দ হলো? হ্যাঁ, নাও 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 নাও, যাও।